ভিডিওটা ছিল পঞ্চমীর দিন বিকালবেলার। এক্ষেত্রে কিন্তু দোতলাবাসীদের অনেক সুবিধা থাকে। পুজোর আগে যেবারে ঘর গুছিয়ে উঠতে পারি সেবারে বলি যে ঘর গুছানোটা বাঙালিদের অবিচ্ছেদ্য অংশ পুজোর। যে বছর পারি না সে বছর বলি যে আমি নারী, আমি সব পারি না, সব পারার ঠেকাও আমার নাই। ডিপেন্ড করছে নিজের কর্মক্ষমতার ওপর। প্রতিটা জিনিসকেই আপনি আপনার মতো কাজে লাগাতে পারেন। এখন নির্ভর করছে আপনার ওপর যে আপনি দেশ সেবা করতে ইচ্ছুক না বিশ্বজিৎ হতে। বৃষ্টি তার কথা রাখেনি, কিন্তু এই প্রথমবার কেউ কথা রাখেনি বলে পাবলিক এত খুশি হয়ে বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। এই যেমন আমরা জানি এতটাও ফর্সা আমি নই, ফিল্টার মারা আছে, পুজো এসেছে। তারপর কর্তামশাই ফোন ধরলো যখন, তখন আমরা খোসলার সামনে। এখানে এসে আমার একজনেরই কথা মনে পড়ে, সেটা হলো পাখি। বাড়ির পুজো আমার সব সময়ের দুর্বলতা, তাই এখানেও তার অন্যথা হয়নি। আর এখানে আমাদের খুদে সিকিউরিটি গার্ডরা নিজেদেরই নিজেদের গুলিতে আক্রান্ত, তাই জাতীয় স্বভাবটা বজায় রাখলাম।
আমরা একশো জন পরিবারের হাতে আমাদের বস্ত্র বস্ত্র আমরা তুলে দিলাম।
খুব ভালো লাগছে।
আপনারা জানেন মাননীয় শ্রী শুভজিৎ সাহু মহাশয়কে।
মেক, ম্যাড বা ম্যাচ কোনোটাই আমরা ফর ইচ আদার নই, কোইন্সিডেন্টলি ম্যাচ হয়ে গেছে আর কি। তারপর মানিয়ে নেওয়ার চেষ্টা চলছে। ছেলেটাই একমাত্র আমার ভক্তি শ্রদ্ধা করে, বাদ বাকি বাদ দিলাম। এখানকার দেবী প্রতিমার প্রত্যেকের মুখ সুন্দর। সব থেকে আমার যেটা ভালো লেগেছে, এখানে কেউ দুমুখো নয়, ইভেন সিংহটাও। বিরাট খিদে পাওয়ায় বিরাট সিংয়ের স্পেশাল ফুচকা খেতে চলে এসেছিলাম। এসে দেখলাম ছেলে কাল সকালে বোরোলিন লাগানোর প্রস্তুতি নিচ্ছে। এই দোকানটা ফাঁকা দেখে মনে পড়লো এটা দুর্গাপুজো, চোদ্দোই ফেব্রুয়ারি নয়। ঠিক শেষ মুহূর্তে বাড়ির তিনটি ছানা বাচ্চার ঢিল খেয়ে পিসির স্মরণে এসেছিল তাদের ওয়ার্ড্রোবের নতুন জামা কাপড়ের কালেকশন প্রায় শেষ। অগত্যা দৌড়লাম। বিশ্বকর্মা পুজো থেকে অবহেলিত হয়ে হয়ে শেষ পর্যন্ত ও বকশিসটা পেয়েই গেল। কর্তা বললেন দুটো দশ টাকা জিরা নিলে পরিমাণে বেশি পাওয়া যায়। আমি বললাম হ্যাঁ, বিষ যত বেশি খাওয়া যায় ততই মঙ্গল। একতাই বল, সে মাস যাই হোক না কেন। ফাংশনটা বেশ সুন্দর লাগছিল। আবারও মনে করিয়ে দিল বাঙালির পুজো কিশোর কুমার ছাড়া সম্পন্ন নয়। লাইটগুলোই কোনো সমস্যা নেই, সুন্দর দেখতে লাগছিল। আমাদের পাড়ার ঠাকুরকে তখন গয়না পরানো হচ্ছিল। আর গয়না পরতে গিয়ে কোনো দেবদেবী আমার ছেলেটার দিকে তাকাতে পারেনি, একমাত্র মহিষাসুর ছাড়া। আজ এটুকুই, ভালো করে পুজো কাটুক সবার।